বন্ধুরা ও অন্যান্য সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। মাননীয় সভাপতি, আজকের এই বিতর্কের বিষয় হিসেবে নির্ধারণ করেছে শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞানের সীমাবদ্ধ নয়। মাননীয় সভাপতি, অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর সম্পূর্ণ বিপক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে আজকের বিতর্কের মূল বিষয়গুলোকে সংজ্ঞায়িত করে যাব এবং আমার দলের দ্বিতীয় বক্তা এসে সেগুলোকে বিশ্লেষণ করে যাবে এবং আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা এসে প্রয়োজনীয় যুক্তিখণ্ডনের মাধ্যমে এটাই প্রমাণ করে দিয়েছে যে মাননীয় সভাপতি, শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞানে সীমাবদ্ধ। মাননীয় সভাপতি, আজকের আয়োজকদের বিবেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমত এর প্রথম সংজ্ঞায়িত পাঠ্যপুস্তকের কথা পাঠ্যপুস্তকের জানতে পারি। তার মধ্যে এই সঙ্গ ও বন্ধুহীন জীবনযাপন করতে আমার মতো বন্ধু বইয়ের মতো বিষয়ে জ্ঞান দেয়, কিন্তু মনুষ্য পাঠ্যপুস্তকে যদি না থাকে কাহিনী কিভাবে জানতে পারতাম? দিয়ে যাবেন। ভালো সঙ্গে কে হতো তাহলে মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞান শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকে যদি সীমাবদ্ধ না হতো তাহলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কেন এটি বলে গিয়েছিলেন? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ দলীয় বন্ধুদের আপনার জন্য মন্তব্য দিয়েছিলেন। মাননীয় সভাপতি, আমি জানি না আমার প্রতিপক্ষ দলীয় বন্ধুরা কোন নিরপেক্ষ সমাজে বসবাস করছে, তারা কিভাবে বলতে পারছে মাননীয় সভাপতি শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞানে সীমাবদ্ধ নয়। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
তার মূল্যবান বক্তব্যটি আমাদের সকলের মাঝে তুলে ধরার জন্য। পুস্তকের জ্ঞান সীমাবদ্ধ নয়, এর পক্ষ দলের বক্তৃতা উপস্থাপন করবে দ্বিতীয় পক্ষ হিসেবে নুসরাত জাহান সুমনা। তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রয়োজন উপস্থিত শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজ মেধা বিকাশের পাঠ্যপুস্তক সুমনা। মাননীয় যথেষ্ট নয়, এই কথাটি যাচ্ছি। শুধু পাঠ্যপুস্তকে যথেষ্ট নয়, বাংলাদেশে এখন 76% লোক কি কর্মস্থানে জায়গা পাচ্ছে? প্রশ্ন রেখে আমার সালের শিক্ষাবর্ষ অনেকেই ভালো বড় চান্স পেয়েছে। উত্তর পাঠ্যপুস্তকের উপর নির্ভরশীলতা প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে। একই ক্ষেত্রে বলছি, এখন পাশ করে ও স্পষ্ট বুঝতে পারি শিক্ষার্থীরা আরেকটু লক্ষ্য করুন, বিশ্বের তাদের মেধা বুদ্ধির কারণে আজ স্বর্ণ আছে।
করলেন এগুলো আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে এর প্রভাব বেশি থাকে যাতে ভালো ভালো বিদ্যালয়ে চান্স পায়। মানুষের প্রতি আরেকটি প্রতিযোগিতা আমার
ধন্যবাদ পক্ষ দলের নুসরাত জাহান সুমনাকে তার সুন্দর বক্তৃতাটি আমাদের সকলের মাঝে ফুটিয়ে তোলার জন্য। শিক্ষার্থী নয়, এর বিপক্ষ দলের আছি।
ঐতিহ্যবাহী তিতাবীর পিয়াজনগর উচ্চ বিদ্যালয় 2016। আজকের এই বিতর্কে উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলীর সম্মানিত সভাপতি সহ উপস্থিত আমার পক্ষ এবং প্রতিপক্ষ দলীয় বন্ধুরা ও শুভেচ্ছা এবং অভিনন্দন। মাননীয় সভাপতি, পাঠ্যপুস্তকের জ্ঞানে সীমাবদ্ধ নয়, অত্যন্ত আমার দল এর সম্পূর্ণ বিপক্ষ অবস্থান করছে। মাননীয় সভাপতি, আমার দলের প্রথম বক্তা এসে শিক্ষার্থীদের মেধা বিকাশের পাঠ্যপুস্তকের প্রয়োজনীয়তাটা আসলে কেমন হতে তারা অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করে গেছেন। এখন আমি দলের দ্বিতীয় বক্তা হিসেবে শিক্ষার্থীদের মেধা বিকাশের পাঠ্যপুস্তকের গুরুত্বটা আরো একটু সুন্দরভাবে বিশ্লেষণ করে আপনাদেরকে এটাই বুঝিয়ে দিয়ে যাবো যে শিক্ষার্থীদের মেধা বিকাশ শুধু পাঠ্যপুস্তকের জ্ঞানে সীমাবদ্ধ। মাননীয় সভাপতি, শিক্ষা জাতীয় উন্নয়নের প্রবেশতা আর দ্রুত পরিবর্তনশীল বিশ্বের চ্যালেঞ্জ মোকাবিলা করে বাংলাদেশের উন্নয়ন ও সমৃদ্ধির দিকে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সুশিক্ষিত জনশক্তি। জ্ঞানের শক্তির বশতে যে শক্তির সাথে অন্য কোনো শক্তির তুলনা করা যায় না, তাই এই শক্তির তুলনা আমি কেন, আমার মাননীয় সভাপতি হতে পারবে না তার তুলনা করতে, তাই এর তুলনা না করাটাই মনে হয় ভালো। তাছাড়া মাননীয় সভাপতি, পাঠ্যপুস্তকের গল্প, প্রবন্ধ ও কবিতা এমনভাবে নির্বাচন করা হয়েছে যেখানে একদিকে শিক্ষার্থীরা বাংলা সাহিত্যের ঐতিহাসিক ধারাক্রম সম্পর্কে অবগত হয় এবং অন্যদিকে এদেশের ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, নীতি, নৈতিকতা, মূল্যবোধ সম্পর্কে ধারণা লাভ করে। সুস্থ চিন্তা চর্চা ও পরিচ্ছন্ন জীবন সম্পর্কে শিক্ষার্থীদের আগ্রহী করে তোলা পাঠ্যপুস্তকের অন্যতম উদ্দেশ্য। মাননীয় সভাপতি, বই বা পুস্তক হলো মানুষের প্রকৃত বন্ধু। বই মানুষকে যেমন শিক্ষিত করে তোলে, তেমনি তার মনকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। তাই মাননীয় সভাপতি, এই পাঠ্যপুস্তক পাঠ করে পরীক্ষায় ভালো ফলাফল করছে লক্ষ লক্ষ শিক্ষার্থী, তেমনি ভালো ফলাফলের পাশাপাশি জীবনে উন্নতি বয়ে আনছে অনেক শিক্ষার্থী। তাছাড়া যারা এই পাঠ্যপুস্তক ভালোভাবে পাঠ করছে তারাই আজ হতে পেরেছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক। তাই অতীতের শিক্ষার্থীরা যদি পাঠ্যপুস্তক যথারীতি পাঠ না করতো তাহলে কিভাবে তারা আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পেরেছে? প্রশ্ন হলো প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, কথায় আছে যতই পড়িবে ততই শিখিবে। শিক্ষার্থী যতই পাঠ্যপুস্তক পাঠ করবে ততই তার মেধাশক্তি বিকশিত হবে। কেন মানুষের সাথে একজন শিক্ষার্থী যদি পাঠ্যপুস্তক পাঠ না করে তাহলে সে পরীক্ষা ভালো করা তো দূরে থাকবে, নিজের ভালো মতো অবস্থান বোঝার ক্ষমতা তার থাকবে না। মাননীয় সভাপতি, কথায় আছে পুরুষ মানুষের সাহস না থাকলে তাকে বলা হয় কাপুরুষ। তাই পাঠ্যপুস্তকের জ্ঞান যদি সীমাবদ্ধ না থাকে তাহলে কেন প্রত্যেক শিক্ষার্থী পরীক্ষা ভালো করার জন্য পাঠ্যপুস্তক পাঠ করে? প্রশ্ন হলে প্রতিপক্ষ দল বলে আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, প্রবীণ বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষকে আমরা বৃদ্ধ বলে জানি, প্রবৃত্তির পরে আসে বার্ধক্য। এভাবে মানুষের বয়স বাড়ার সাথে সাথে তার শেষ পরিণতি হয় মৃত্যু বা বিন্যাস। কিন্তু পাঠ্যপুস্তকের পাঠের শেষ পরিণতি হলো জীবনের বড় উন্নতি। কিভাবে যে ভালো, কিভাবে সে বলে নাচতে না জানলে উঠান বাঁকা, পাঠ্যপুস্তক পাঠ না করলে সবকিছু হবে।
মাননীয় সভাপতি, আমরা যখন ছোটবেলায় একটু একটু কথা বলতে পারতাম তখন আমাদের পিতামাতা সরল সরল ক খ ইত্যাদি শিখিয়েছিলেন। অবশ্য তারাও তাদের পিতামাতা থেকে শিখিয়েছিলেন। আসলে এই বর্ণমালা প্রথমে কোথা থেকে শিখা হয়েছিল? প্রশ্নের প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে। আশা করি উত্তরটি দিয়ে যাবেন। তাই আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা, বড় যদি হতে চাও ছোট হও, তবে তোমরা এটাও স্বীকার করে নাও যে শিক্ষার্থীরা মেধা বিকাশ পাঠ্যপুস্তকের জ্ঞান সীমাবদ্ধ। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের শ্রাবণী আক্তার শান্তাকে তার মূল্যবান বক্তব্যটি আমাদের সকলের মাঝে তুলে ধরার জন্য। শিক্ষার্থীর মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞানই সীমাবদ্ধ নয়, এর পক্ষ দলের দলনেতা হিসেবে বক্তৃতা উপস্থাপন করবে ফাতমা আক্তার, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাপ্তাহিক বিতর্ক উৎসব 2016 খ্রিস্টাব্দ চূড়ান্ত পর্ব। উপস্থিত সাপ্তাহিক বিতর্ক উৎসব 2016 এর চূড়ান্ত পর্বের মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং পক্ষ বিপক্ষ দলের বন্ধুরা ও অন্যান্য সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। মাননীয় সভাপতি, আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ নয়। যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল সম্পূর্ণ এক পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞা দিয়ে গেছেন, দ্বিতীয় বক্তা এসে বিশ্লেষণ করে গেছেন। আমি দলনেতা হিসাবে প্রয়োজনীয় তথ্য দিয়ে এটাই প্রমাণ করে যাব শিক্ষার্থীর মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞানই সীমাবদ্ধ নয়। মাননীয় সভাপতি, একজন শিক্ষার্থী কখনোই পাঠ্যপুস্তকের জ্ঞানে তার মেধা বিকশিত করতে পারে না। মেধা বিকশিত করতে হলে চাই প্রয়োজনীয় শিক্ষা পরিবেশ, পারিপার্শ্বিক শিক্ষার পরিবেশ এবং মা বাবার ভূমিকা। পাঠ্যপুস্তকের জ্ঞানে যদি মেধা বিকাশে সীমাবদ্ধ হয় তাহলে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়ে তার পড়ালেখা শেষ করেছেন। তিনি আর এরপরে পড়ালেখা করেননি। পরবর্তীতে তিনি কিভাবে কবিতা, গল্প, উপন্যাস ইত্যাদি কিভাবে রচনা করলেন এটা কেউ কি বলবেন? তার পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ জ্ঞান প্রশ্ন রয়ে গেল বিপক্ষ দলের বন্ধুদের কাছে। আশা করি উত্তরটি দিয়ে দেবেন। মাননীয় মডারেটর, বাংলাদেশের বিখ্যাত বাউল শিল্পী আব্দুল করিমের নাম অনেকেই শুনেছেন। তিনি বিদ্যালয়ে কোনো পড়াশোনা করেননি, তাহলে তিনি এত গান কিভাবে লিখেছেন? প্রশ্ন রয়ে গেল বিপক্ষ দলের বন্ধুদের কাছে। আশা করি উত্তরটি দিয়ে দেবেন। মাননীয় সভাপতি, আমি বিপক্ষ দলের বন্ধুদের মনে করে দিতে চাই, গত 2015 থেকে 2016 শিক্ষাবর্ষে প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে মাত্র 3% শিক্ষার্থী ভর্তির সুযোগ পায়। তাহলে তারা সবাই কি পাঠ্যপুস্তকের অবগত ছিল না? নিশ্চয় ছিল। তারপরেও কি এত মেধাসম্পন্ন হওয়া সত্ত্বেও কেন তারা ভর্তির সুযোগ পেল না? প্রশ্ন রয়ে গেল আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে। আশা করি উত্তরটি দিয়ে দেবেন। মাননীয়
সভাপতি, আপনি আরো একটু লক্ষ্য করুন যে 19শে মে 2016 নারায়ণগঞ্জ GPA 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে পরিসংখ্যান সচিব কে.এম. মুজাম্মেল হক বলেছেন, বর্তমান সময়ে সৃজনশীল পদ্ধতির পরে শিক্ষার মান উন্নয়ন হচ্ছে। তিনি আরো বলেন, আজকে যারা মেধা তারাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ স্বর্গদ্বার। এজন্য শুধুমাত্র পাঠ্যপুস্তকের পুঁথিগত বিদ্যা চর্চা করলেই চলছে না, পাঠ্যপুস্তকের বাইরে খেলাধুলা, সংস্কৃতি, সাহিত্য চর্চা করতে হবে। তারপরেও কি বলবেন পাঠ্যপুস্তকের শিক্ষার্থীদের মেধা বিকাশে যথেষ্ট? প্রশ্ন রয়ে গেল আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট প্রাক্তন পরিচালক অধ্যাপক সিদ্দিকুর রহমান বলেন, শুধু স্কুল কলেজের কারিকুলাম পড়লে শিক্ষা পূর্ণাঙ্গ হয় না, অর্থাৎ শিক্ষার্থীদের মেধা বিকশিত হয় না। বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান নিয়ে কাজ করে যাচ্ছে। বিশ্ব সাহিত্য কেন্দ্র শিশু কিশোরদের মেধা বিকাশে কার্যক্রমকে বেশ পেরেছে। এজন্য ফুলকি নামের একটি সংগঠন স্কুল ভিত্তিক কার্যক্রম পরিচালনা করে আসছে। বিকাশে পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ থাকতো তাহলে কেনই বা বাংলাদেশে এসব শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে? প্রশ্ন রয়ে গেল আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পক্ষ দলের পান্না আক্তার দলনেতাকে তার মূল্যবান বক্তব্যটি আমাদের সকলের মাঝে ফুটিয়ে তোলার জন্য। শিক্ষার্থীর মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞানই সীমাবদ্ধ নয়, এর বিপক্ষ দলের দলনেতা নুসরাত জাহান মুন্নি আমাদের আশা করি সে তার মূল্যবান বক্তব্যটি আমাদের সকলের মাঝে ফুটিয়ে তুলবেন। তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বিজেন্দ্রপুর উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বিতর্ক উৎসব 2016। আজকের এই বিতর্কে উপস্থিত সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার পক্ষ ও প্রতিপক্ষ দলীয় বন্ধুরা এবং উপস্থিত অন্যান্য সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। মাননীয় সভাপতি, আমাদের আজকের এই বিতর্কের বিষয় হিসেবে নির্ধারণ করা হয়েছে শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞানই সীমাবদ্ধ নয়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি ও আমার দল সম্পূর্ণ এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, আমি আজকের আয়োজকদেরকে প্রধানত দুটি কারণে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমত এইরকম একটি বিষয়ে বিতর্কের আয়োজন করার জন্য, দ্বিতীয়ত আমাদেরকে এখানে সুযোগ দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, আমার দলের প্রথম এবং দ্বিতীয় বক্তা এসে আজকের বিতর্কের বিষয়গুলোকে সংজ্ঞায়িত এবং বিশ্লেষণ করে গেছেন। আমি এখন তাদের বক্তৃতার সাথে নতুন কিছু যুক্ত করতে যাচ্ছি। মাননীয় সভাপতি, ছোটবেলা দাদা দাদুর কাছ থেকে অনেক রূপকথার গল্প শুনেছি, আর আজকে আমার বিপক্ষ দলের বন্ধুদের বক্তৃতা শুনে মনে হচ্ছিল আমি কোনো রূপকথার গল্প শুনছি। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলীয় বন্ধুরা বারবার এটা বলিতেছে যে শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞানই সীমাবদ্ধ নয়, কিন্তু এটা কিভাবে সীমাবদ্ধ নয় এটা আমার দলের কাছে সম্পূর্ণ স্পষ্ট রয়ে গেছে। মাননীয় সভাপতি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি হচ্ছে শিক্ষা। শিক্ষার ক্রমবর্ধমান উন্নয়ন ব্যতীত জাতীয় উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। আর দ্রুত পরিবর্তনশীল বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশকে উন্নয়ন ও সমৃদ্ধির দিকে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সুশিক্ষিত জনশক্তি। জ্ঞানার্জনের ভিতর দিয়ে শিক্ষার্থীকে দেশের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পারিবারিক পটভূমির প্রেক্ষিতে দক্ষ ও যোগ্য নাগরিক গড়ে তোলার মধ্যে পাঠ্যপুস্তকের অবদান অনস্বীকার্য। আর পাঠ্যপুস্তকে যদি না থাকতো তাহলে একজন শিক্ষার্থীকে কিভাবে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলা যেত? প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, আমরা আজ অনেক অজানা বিষয় জানতে পারছি পাঠ্যপুস্তক ব্যবহার করে। আর সেই পাঠ্যপুস্তক যদি না থাকতো তাহলে আমরা সেগুলো কিভাবে জানতে পারতাম? প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে আবারও প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, জ্ঞানের শক্তি সম্পর্কে সচেতন একজন কবি বলেছেন, বড় সেনা বড় লোক বড় হয় জ্ঞানে, জ্ঞান শ্রেষ্ঠতম ধন সকলেই জানে, টাকা থাকিলে লোক ধনী নাহি হয়, জ্ঞানেই প্রকৃত ধনী নাই কো সংশয়। তাহলে প্রতিপক্ষ দলীয় বন্ধুরা, তোমরা কি এখনো বলবে যে শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞান সীমাবদ্ধ নয়? মাননীয় সভাপতি, আমরা আগেও বলছি আর এখনো বলছি, শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞানই সীমাবদ্ধ। কেননা বাংলাদেশের সরকার চাচ্ছে প্রতিটি শিক্ষার্থীকে এক একটি জনশক্তিতে রূপান্তর করার জন্য। কেননা আজকে শিশুরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আর বর্তমান সরকার বিনামূল্যে প্রতিটি শিক্ষার্থীকে পাঠ্যপুস্তক প্রদান করছে, যাতে শিক্ষার্থীরা মেধা বিকাশে পাঠ্যপুস্তক সহায়তা করে। মাননীয় সভাপতি, শিক্ষার্থীদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকের জ্ঞান যদি সীমাবদ্ধ নাই হতো তাহলে বাংলাদেশের সরকার কেনই বা প্রত্যেকটি শিক্ষার্থীর হাতে বিনামূল্যে পাঠ্যপুস্তক প্রদান করছে? প্রশ্ন রয়ে গেল, আশা করি প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা এসে বলে গিয়েছেন সরকার শিক্ষার্থীদের জ্ঞান বৃদ্ধির জন্য প্রত্যেকটি বিদ্যালয়ে গ্রন্থাগার স্থাপন করে। আসলে মাননীয় সভাপতি, গ্রন্থাগারে কি সাজানো থাকে? প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে আপনাদের প্রশ্নের প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলে গেছে গ্রন্থগত বিদ্যা আর বড় ধন নহে বিদ্যা নহে ধন হলে তাহার প্রয়োজন। আসলে মাননীয় সভাপতি, কথাই আছে, কাজের সময় কাজী, কাজ ফুরালে বাজি। কিভাবে বলি মাননীয় সভাপতি, যখন পাঠ্যপুস্তকের কাজে লাগে তখন এটা সদ্ব্যবহারই করে যায়। মাননীয় সভাপতি, আমার দলের প্রথম এবং দ্বিতীয় বক্তা এসে আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে বেশ আমার প্রতিপক্ষ দলের পর্যন্ত আমাদের প্রশ্নের উত্তরগুলো উত্তর দিয়ে যাচ্ছে। ধন্যবাদ মাননীয় সভাপতি।
ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য। এখন যুক্তি আসার জন্য আমাদের বিপক্ষ দলের বন্ধুরা সাত দিয়ে মেধা বিকাশে পাঠ্যপুস্তক, তারা নিজেদের মেধা বিকাশে পাঠ্যপুস্তকের মধ্যে সীমা করছে না। দলের বন্ধুরা, আপনাদের জন্য বলছি যে পরে আশা করি উত্তরটি দিয়ে দেবেন। আমরা বিপক্ষ দলের বন্ধুদের জন্য বলতে চাই যে আমাদের নিয়োজিত আছে, তারা কি এই ইভটিজিং আমাদের বইয়ের ভিতরে সীমাবদ্ধ রয়েছে?
প্রশ্ন রয়ে গেল। সভাপতি, আমার বিপক্ষ দলের বন্ধু প্রশ্ন করেছিল, বই যদি না থাকতো তাহলে তথ্য জানতাম কি করে? আমরা তথ্য জানি বিভিন্ন, আমরা কি শুধু আর অন্য বই থেকে কি আমরা বিভিন্ন তথ্য জানতে পারি না? মাননীয় সভাপতি, আমার বিপক্ষ দলের বন্ধুরা বলে গেছে, আমরা যদি শিক্ষা গ্রহণ না করতাম তাহলে একটি যোগ্যতা নাগরিক হতাম কি করে? যোগ্যতা নাগরিক গ্রহণ করতে হবে এমন কিন্তু না। আমাদের শিক্ষিত হওয়ার জন্য নাগরিক আমাদের সবসময় পাঠ্যপুস্তকই পড়তে হবে। মাননীয় সভাপতি, আমি এখানে শেষ করছি।
দলের সুন্দর যুক্তি খণ্ডনের জন্য। পুস্তকের জ্ঞানই সীমাবদ্ধ নয়, এর বিপক্ষ মুন্নিকে আহ্বান জানাচ্ছি তার আমাদের সকলের মাঝে তুলে ধরার জন্য।
যত হাসি তত করবে হবে। অতীত ও ভবিষ্যতে হোমার, শেক্সপিয়ার, নজরুল, রবীন্দ্রনাথের প্রত্যক্ষ দেখা, শঙ্কর, প্লেটো, এরিস্টটলকে কখনোই না, মাননীয় সভাপতি। আর আমরা মাত্র তাহলে কিভাবে বলতে পারি যে শিক্ষা সীমাবদ্ধ নয়? আসলে প্রতিপক্ষ দলের বন্ধুরা, তুমি কি জানো না মৌলিক, তাহলে আমাদের মৌলিক অধিকার শিক্ষাকে কেন অন্তর্ভুক্ত?